ইন্নাল হামদুলিল্লাহ। তোমার নাম কি তা কইছিলা?
জিন্নাত আপা।
জিন্নাত আফা। তোমার বয়স কত?
22।
22। তাইরে চিননি? যারে ধরছো তাইরে চিননি?
চিনি।
তাইরে কোন জায়গা থেকে ধরছো?
মাদ্রাসার থেকে।
মাদ্রাসার থেকে। কোন মাদ্রাসার থেকে?
ও তো বড় হলা মাদ্রাসা এখন আছে।
বড় হলা মাদ্রাসার থেকে ধরিস। তুমি হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। তাইরে দৌড়লা এখানে, তাইরে কিতার লাগি ধরছো?
তাইরে সুন্দর লাগছে ধরছি।
সুন্দর লাগছে। তুমি বেটা না বেটি?
বেটি।
তুমি বেটি হইয়া তাইরে সুন্দর লাগতো না, তাই তো একটা মহিলা মেয়ে মানুষ, তাইরে তোমার সুন্দর লাগতো কেন?
আমার যে ভালো লাগছে।
কিতা হিসাবে?
আমার বোন হিসাবে।
তোমার বইন হিসাবে। আচ্ছা, তখন তাই কর তাইর বাইর লাগে তোমারে রাখিল তো বাবি হিসাবে থাকতাই নি?
না।
তে তাই নো করে এখন তাই আমারে কইছে, তাই রুগী আমারে কইছে তাইর বাইর লাগি তোমারে রাখিল তো বাবি হিসাবে থাকতাই নি তুমি? হ্যাঁ, খেনে
এখন চাইতে যাই মুখে।
ছাড়িতাম যাইবা কি? কোন জায়গা যাইবা?
যেন কইবা আপনার যাই।
আমিও নকইম আর বানাই লাগতা আর বা।
না, এখন তো বা করিয়া যাইম।
হ্যাঁ, কিলা তোবা করবা?
তুমি করাইবা করিয়া।
আমি করাইতাম মানে তোবা তোমারে, তোবা আমি তোমারে আমি করাইতাম মানে আমি করাইতাম আর তুমি লাগিতে ইয়া ইজাত বিয়া আগলিয়া আমি করি না, ইজাত বিয়া আগলিয়া আমার গেছে নাই।
না না, লাগতাম।
তোমারে আমি তোবা করাইতাম, তুমি এ বাদে আরবার কই এটা তোবা হইছে না, আমি লাগি গেছি। হ্যাঁ, তোমরা তোবা তোবা এটা আশা থাকে তোমরা আসামা তো নিয়ে বলতা। হ্যাঁ, কতখান আসামা তো
মাতমু এখন তাকে আসা মাতমু।
এখন তাই মাতবাই, একবারে পুরা মাতবাই। তে লাগো কেন? মানুষের লগে লাগলে তোমার ফায়দা কিতা হয়, লাভটা কিতা হয়? মানুষের লগে লাগলে তোমার ফায়দাটা কিতা, লাভটা কিতা? এই মাতো কথা কও,
তোরা তো লাগো মাবারও।
কমছে নি চলা? হ্যাঁ, কতে আবার বাড়াই দিম, যদি আদম উদম করে আবার বাড়াই দিম। হ্যাঁ, বুঝছো?
যে
আল্লাহর কালাম সত্য না মিথ্যা?
সত্য।
সত্য। আল্লাহর কালাম বর হক সত্য।
সত্য।
মানুষের লগে কোনো লাগো কিতা লাগে?
কইছি তার জীবনে লাগতাম না।
হ্যাঁ, জিন্নাতাবা খেনে পড়স না নমাজ?
না না।
তুই মুসলমানই না হিন্দু?
মুসলমান।
কি জাত মুসলমান তুই? তোর মা বাবা শুননি কিতা হয়েছে?
আমার জন্ম দিয়া মরে গেছে।
তোরে জন্ম দিয়া মরি গেছ? দুজন একলগে মরি গেলানি জন্ম দিয়া? হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। জি হুজুরে একটু পরে কথা কই। জি, তোরে জন্ম দিয়া মারা গেছ নি? হ্যাঁ, এটা গরু বসিল লাগান জন্ম দিননি তোমরা রে?
যে
হ্যাঁ, তোরে জন্ম দিয়া মরি গেলা কি জাত মা বাবা দুজন মরি গেলা একলগে, এটা কি জাত জন্ম দেওয়া দিলা? মিছা মাতো শোনে তুই। কোন তোরে কোন জায়গাত জন্ম দিছ?
হাসা।
এটা আমি কইতে পারি না।
তোরে কোন জায়গার জন্ম দিয়া তোরে ফালাই ফাল, তুই বাঁচলে গেলা তুই বাদে? তোরে জন্ম দিয়া তারা মরি গেলা, তুই বাঁচলে গেলা, তোরে বাঁচাইলো কি গিয়ে? তোরে ফাললো কি গিয়ে বে? তোরে খাবাইলো কি গিয়ে? তোরে বড় করলো কি গিয়ে? কি গিয়ে বে?
কত জন্মের মানুষের লাগান
ও জন্মর বাদে মানুষের লগে লাগা আরম্ভ করছো। কতজনের লগে লাগছো এখন পর্যন্ত? এখন পর্যন্ত কতজনের লগে লাগছো?
লাগছি বাক্কা কতজনের লগে।
কিতা কিতা করছত লাগিয়া
কত লাগে মানুষের সাজা দিতাম, তাই লগে লাগিয়া সাজা দিয়ে তাই মাথা তাড়ি ওটা ওটা হারাইয়া চিন্তা চিন্তা হারাইয়া মাথা বানাই দে।
মানুষের? ও তাইরেও মাথা হল বানাই দিয়েছ। আর আর খারে খারে আর কত অনুমানিক কতজনের লগে লাগছ তুই এখন পর্যন্ত?
আর কোনটা নেই, বেশি না, 10-12 জন হইছে।
10-12 জন রে সাজা করছ। হেরার লগে এখন যাস না নিতে না যাস?
না সারাইছে
কিলা ছাড়াইছ?
আমার শাড়ি তো আমি যাই
ও তোরে ছাড়িতাম যে এই বেগে একবারে। হ্যাঁ, তুই এমনি যাস কিনা? যাস কিনা তুই পারস না যাইতে? এই এ জিন্না তাবা, তুই এমনি পারস না যাইতে? তোরে ছাড়ানি লাগেনি? হেরা তোরে ছাড়াই কিলা ছাড়াইছিলা? ইতার লোকটাকে, ইতার লোকটাকে তোরে কিলা ছাড়াইছিলা?
আর হলো লাগছি না, বাট ও তাই লগে এখন ফার্স্ট লাগছে।
আর হেরারে কিতা করছ?
আর হলো লাগছি না, আমি আর তারা আশপাশে ঘুরাইছি, কিন্তু তারা আমার গিয়ে ভাল লাগছে না।
আর উনি কইলে ছাড়াইছই, হেরারে ভাল লাগছে না। দেখছাই আমারে বালা লাগেনি, চাচাই আমার বাসা দেখছাই। হ্যাঁ, আমারে বালা লাগেনি দেখছাই, আমারে বালা লাগেনি দেখ। হে দেখ, আমারে ভালো লাগেনি দেখ। মানে আগুন ধরাই দিম আরবার, আবার ধরাই দিম আগুন ধরা ফু দিয়া। হ্যাঁ, ফু দিতাম নি একটা আগুন ধরবার ফু খোঁজ নি, ফু দিতাম আর একটা আগুন ধরা। হ্যাঁ দেখো আমারে ভালো লাগেনি দেখ,
লাগে
লাগেনতে থাকি যা আমার কাছে। হ্যাঁ না বোতলও ঢুকতে, ও দেখ বোতলও ঢুকতে ওই দেখ, ঢুকতে নি, ঢুকতে নি, মাতস না কেন, ঢুকতে নি।
না সাজাইতে না তো আমার হারাই দেও,
সাজা
সাজাইতে না হারাই দেও,
সাজা তো ইতাম না, সাজা ইতাম বোতলও আমাইতে, তুই আমাইতে আমি আর ইতাম না। তুই আমার যদি আমি মুখ খুলিয়া দিম, তুই যদিও না আমার মুখ খুলিয়া দিম।
দেও মুখ খুলিয়া দেও।
হ্যাঁ, তুই যদি মুখ খুলিয়া আমাই যা, তুই তোর কুল ধরনে, তুই তোর আমার, তুই তোর আমাই যা, এই তুই তোর ঢুকি যা। ইন্না আযাবিলা শাদীদ, আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। তোরে আমি কোনো আযাব দিতাম চাইয়ার না, তুই বুঝাও করে যাই মুগিয়া যাই মুগিয়া। হ্যাঁ, আল্লাহ তোরে আমি কোনো আযাব দিতাম চাইয়ার না। ওই যে মেয়েটারে ডিস্টার্ব করস, তাইর মা বাবা আত্মীয় স্বজন সব আছেন, তারা যে পেরেশান হই, তোর ভালো লাগে নি এটা? হ্যাঁ, ওই যে তাইরে করে ওতা ওতা, তাইরে মাথার মাঝে ওতা করি, শরীরে ওতা করি, ওতা করি, তাইরে ভালো লাগে, তোর তাইরে ভালো লাগতো কেন? তুই জিন, হ্যাঁ আমরা মানুষ, মানুষের লগে তোমার লাগতা গেতে লাগে, মানুষের লগে লাগার অধিকার তোমরা আসেনি। এটা অন্যায় না অন্যায় না?
অন্যায় না অন্যায় নাই।
না
এই যে রোজা মাস সামনে আইছে, তুই রোজা রাখো জানি
না না,
কেন কিতা কাস্তে রোজা মাস?
অত মানুষের লগে লাগি না যে রোজা রোজা মানুষের
ও মানুষের লগে লাগিয়া রোজা উজা রাখতে দেস না, শুনছেন নি খবর? এই এটা ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ কাজ।
হ্যাঁ, খারাপ কাজ।
খারাপ।
এখন যাই, এখন চাইরে ছাড়িয়া কোন জায়গায় যাইবে?
আপনি যেন হইবা না আর ও আর জীবনে আইতাম জি না।
আমি যেন কই মনো এটা উদাউদি মাত্রে তুই এটা ফাইজলামি করে। হ্যাঁ, এটা ফাইজলামি মাত মাত্রে তুই আবার আইবে শালো, আবার বেজাল করবে।
আমি হাসা না না যেন হইবা আমি
আর যদি আরবার আসতে কিতা করতাম?
আইতাম না,
না না কো, যদি আসতে কিতা করতাম কো? আবার আগুন বাড়াই দিমু। শালো যদি আবার আসতে কিতা করতাম কো?
আর আইতাম না, আইতাম
না না, যদি আসতে কিতা করতাম?
আইলে আপনার যেটা ইচ্ছা তা কইবা না।
মনে থাকবো নি গান?
আর আইতাম না কইছি তো।
আর আইতে নাই, কোনো ডিস্টার্ব তাইলে করতে নাই, কোনো ডিস্টার্ব করতে নাই তো একবারে আশা করে। হ্যাঁ, খানো দরিয়া ধর, খানো খানো দরিয়া কইতে কইছি।
কান ধরে হয়েছি।
হ্যাঁ খ, খানো দরি দরি খ, আর জীবনে আইমু।
আর জীবনে আইতাম,
হ্যাঁ খ, আর জীবনে বারবার আইমু।
আর জীবনে আইতাম না, আইতাম না, আইতাম না,
খ, বারবার আইমু। কিতা আইতে না খোনা খোঁজ না, বারবার আইমু।
না না আর আইতাম না।
ও আরবার গিয়ে আরবার আইমু। আর আইতে না আশা করে নি?
জি না, জি
হ্যাঁ, ইনো আইলে কেমন আজাব, ইনো আইয়া ঢুকলে কেমন আজাব, মাতস না কেনে কেমন আজাব
বেশি।
বেশি হয়। তে বুঝোস তে তুই আইতে না আসিল বা তাই গেছে আইতে না, যে ডিস্টার্বটা ভালো নাই রে বা, মরার বাদে জবাব দেওয়া লাগবো, বুঝছো নি? তোর বয়স কত কইসলে?
22।
ইগুর বয়স তো 12-14 বছর হইব, তোর বয়স 22 হইয়া, তোর কি শরম করে না নি অত বুড়ি মেয়ের উপরে যে আস খানতে আচ্ছা লেগে দিলে তোর কি কইছে আট চারতে ইগু চিনোস নি কিতা? ইগু চিনোস নি কিতা? পিঠা মাটা লাগবো নি তোর কিছু?
জি না, না,
হ্যাঁ, পিঠা মাটা লাগবো নি কিছু? যাইবি কি তুই একবারে?
জি ওই না না,
হ্যাঁ, আর আইতে নাই তো? হ্যাঁ, থাপ্পড় মারি মারি কো গালো, আর আইতে নাই যে বারবার আইমু, কো আইমু, কো আইমু, আবার বারবার আইমু কইয়ালে চড় অকল মার, জোরে জোরে মার গালো চড়, কো আর আইমু, আরো আইমু, আরো আইমু কইয়া।
আর আইতাম না, আর আইতাম না, আর আইতাম না, আর আইতাম না,
আর আইতে চড় মারলে নি তুই? গালো মারছত নি? থাপ্পড় মারছত নি? থাপ্পড় মারি মারি কো।
আর আইতাম না।
ও গেছে মাপ মাপ দিন।
আমার মাফ করিয়া দাও, আমি আর আইতাম না।
না না, ওটা কইয়া বাদে আবার মিছা মাতো, খোলা মাফ করে দিলেন।
রোজা মাইয়া দিন বুঝছত নি? এখন রোজা আর সামনে খাইল থাকি রোজা, আর বেজাল গান করিও না।
তারা আর আইতাম না তো আমি হয়েছি।
আর আইতে নাই,
জি না,
তামাম জিন্দগি আর না আইলে আচ্ছা আবার চিন্তাধারা করা যাইব না।
আর তামাম জিন্দগি আমি কোনোদিনও রাখতাম না তোমার।
আর আইতে না একবারে আসা।
জি না, জি।
কিচ্ছু করিয়া যাইতাম না, ও তারা লইয়া যাই।
আচ্ছা, খানো যাইবে কো?
তুমি যেন দিবা না যাইব।
আমি তোরে কইয়া তুই যাইতে কি এখন বাংলাদেশ হাটহাজারী মাদ্রাসা তন গিয়া পড়তে, মহিলা মাদ্রাসা, হাটহাজারী মহিলা মাদ্রাসা কোনো পড়া যেতে কি?
দিলেও যাইমু।
হ্যাঁ, বাংলাদেশ হাটহাজারী মাদ্রাসা যাকি হনো গিয়া পড়। তুই মাদ্রাসাত আসলে ও মাদ্রাসাত থাকি ও মাদ্রাসাত যাকি, হাটহাজারী মাদ্রাসাত বাংলাদেশ হনো গিয়া পড়িস না পাকিস্তান যাইতে?
দিলেও যাইমু। অন্য দিলেও যাইমু।
বাংলাদেশ, ও বাংলাদেশ হাটহাজারী মাদ্রাসাত যাকি হনো গিয়া পড়িস। হ্যাঁ, পড়াশোনা করিয়া ইমান ইসলাম লইয়া থাকিস, নমাজ রোজা করিস। হ্যাঁ, দেড়িয়া আমারে আর কিছু মাতাইস না। না আমি আর কিছু কিছু করতাম?
জি না।
হ্যাঁ, করতাম না।
না।
আচ্ছা, খানো যাইতে কইছি হাটহাজারী মাদ্রাসাত বাংলাদেশ, কোন জায়গা?
বাংলাদেশ হাটহাজারী মাদ্রাসা।
কোনো মাদ্রাসা কোনো পড়িস, মহিলা মাদ্রাসা। হ্যাঁ, কোনো মহিলা শাখাত পড়িস, কোনো তাকে চাইজ পড়িন্তর লগে লাগবি, সাইজ মহিলা ওগুলোর লগে লাগালাগি করবি, তার পড়া সাইজ ডিস্টার্ব দৌড়াইবে দৌড়াইব, দৌড়াত যদি খবর আছে দেখিস। যা দরিয়া রাখিও। উঠে বসাই গো, তোমার নাম কি দেখো? হ্যাঁ, গুলি রে, তোমার নাম কি দেখো?
সামিনা বেগম।
আর তোমার নাম জিন্নাতা বানায়নি?
আমার নাম সালমা।
ওকে, তোমার কিতা হয়েছিল একটু আগে?
আমার খুশি।
তোমার একটু আগে কি হয়েছে?
কোনটা না।
কোনটা হয়েছে না? আচ্ছা, আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করুক। তোমার লগে যে শয়তান, এই শয়তানটা একটা শয়তান আসলো, এটা এই মুহূর্তে তোমার শরীর থেকে চলিয়া গেছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শিফার মালিক কে?
আল্লাহ।
শিফার মালিক আল্লাহ। নমাজ ছাড়িও না, লাল কাপড় পিন্দিও না, হলুদ কাপড় পিন্দিও না, রাত্রে আয়নাত মুখ দেখিও না। তোমার পরনও লাল কাপড় এখনো আছে, খুব খেয়াল করি চলি। আল্লাহ তাআলা শিফা দান করুক।